আপনারা স্ক্রিনে দেখছেন ঝিনাইগাতী উপজেলার ধানসার এবং কি কাংশা ইউনিয়নের যে কোনো একটা সরকারি অফিসের একজন পিয়ন একজন নারীর সঙ্গে অনৈতিক কার্যকলাপে জড়িত হওয়ার ফলে সাধারণ মানুষ কিন্তু তাকে ধাওয়া করেছেন। আপনারা যেটি স্ক্রিনে দেখছেন, একজন সরকারি কর্মকর্তার কতটুকু নৈতিক অবক্ষয় হলে তিনি এই কাজটি করতে পারেন, দেখছেন আপনারা। ওনাকে উদ্ধার করা হচ্ছেন, উনি হয়তোবা এই জায়গাটিতেই আটকে আছেন এবং কি দেখছেন আপনাদেরকে ওনাকে তোলা হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু এটি খুব জানিয়েছেন যে সরকারি কর্মকর্তা হয়ে কেন এই কাজটি উনি করলেন। সাধারণ মানুষের ভিড় দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। আমি ভিডিওটি আমাদের হেলাল কাকার আইডি থেকে আমি নিয়েছি। আপনারা দেখছেন এই সেই ইউনিয়ন পরিষদের সামনে কিন্তু সাধারণ মানুষ, সাধারণ জনতা কিন্তু তাকে আটকে রাখার একটি প্রসেসিং চলছে। তো এইগুলা একজন সরকারি অফিসের একজন কর্মকর্তা এই কাজটি তার কাছে এটি মানায় না। একজন নারীর সঙ্গে অনৈতিক কার্যকলাপে লিপ্ত হওয়ার ফলে কিন্তু তাকে ওপেন হয়েছে।